আজকে আমরা কালী পূজা সম্পর্কে পড়ব। এখানে কি কালী পূজা সম্পর্কে বিভিন্ন তথ্য দেওয়া আছে, কালী পূজার তাৎপর্য দেওয়া আছে, কালী পূজার সময়, কালী পূজার পদ্ধতি, এই কালী পূজার দেন, এগুলো সম্পর্কে এখানে বলা আছে যে দেবী কালীর যে বিষয়টি সমাজের জন্য কল্যাণকর বলে তোমার মনে হয় সেটি ব্যাখ্যা সহ লেখো। চলো এর উত্তরটি দেখে আসি।
কালী পূজার তাৎপর্য। কালীর উপাসনা একটি গভীর বিষয় যা সমাজের জন্য উপকারী হতে পারে।
এই বিষয়ে আলোচনা করার মাধ্যমে আমরা সমাজের মধ্যে আলো ছড়াতে পারি যে
নারীদের শক্তি, বিশেষত নারীর অধিকার এবং স্বাধীনতা একটি গুরুত্বপূর্ণ বিষয়। মা কালী হিন্দু ধর্মের শক্তির একটি রূপ এবং প্রধানত মহিষাসুর মর্দিনী হিসেবে পরিচিত। তিনি মানবকে অন্ধকার এবং অজ্ঞান থেকে উদ্ধার করেন এবং ধর্মের রক্ষা করেন। একইভাবে আধুনিক সমাজে নারীর অধিকার এবং স্বাধীনতার উপর প্রভাব ফেলে তাদের শক্তিশালী প্রতীক দেখা যেতে পারে। মা কালীর প্রতীকে একটি ব্যক্তি সাধারণভাবে উপস্থাপন করে, তাহলে সমাজে নারীর শক্তি এবং স্বাধীনতার বিষয়ে আরও উচ্চ স্তরে আলোক প্রদান হতে পারে। এটি প্রধানত মহিলাদের স্বাধীনতা আর সমান অধিকারের বিষয়ে সচেতনতা বৃদ্ধি করতে পারে এবং একটি সমান সমাজের দিকে অগ্রসর করতে সাহায্য করতে পারে।
জন্মাষ্টমীর কথা। এখানে জন্মাষ্টমী কীভাবে হয়, কীভাবে তার প্রণাম মন্ত্র কী, বিভিন্ন জন্মাষ্টমীর শিক্ষা সব দেওয়া আছে। তোমার এলাকায় কীভাবে জন্মাষ্টমী উদযাপিত হয়, এই উপলক্ষে কী কী আয়োজন হয়, নিজের অভিজ্ঞতা থেকে লেখো। নিজের যদি মনে না থাকে তাহলে বাড়ির বা এলাকার বড়দের সাহায্য নাও। চলো এর উত্তরটি আমরা দেখে আসি। আমার এলাকার জন্মাষ্টমী উৎসব। জন্মাষ্টমী উৎসব আমার এলাকায় খুব উৎসাহে পালিত হয়। এই উৎসবের আগমনে এলাকার মনোহর মন্দিরগুলো রঙিন পাতার সজ্জা করা হয়। প্রধান মন্দিরগুলোতে শ্রীকৃষ্ণের প্রতিমা অত্যন্ত সজ্জা প্রক্রিয়া সাজানো হয়। জন্মাষ্টমীর দিনে সুবিধাজনক সময়ে মন্দিরে পূজার অনুষ্ঠান হয়। এর সাথে প্রাণপ্রিয় ভজনের প্রদর্শনী, কথা সাহিত্যে শ্রীকৃষ্ণের জন্ম ও বিচারের কাহিনী উপস্থাপন ও রাতে নাচ গানের প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। জন্মাষ্টমীর রাতে মন্দির এলাকায় ছেলেমেয়েরা সহযোগিতা করে একটি রাসলীলা অনুষ্ঠান আয়োজন করে। এছাড়াও পূজার পর মন্দির থেকে প্রদর্শনীর মাধ্যমে প্রতিদিনের জীবনের বিভিন্ন দৃশ্য নাট্য আয়োজন করা হয়। এই উৎসবের আগমনে মন্দির এলাকার সকল বাসিন্দা উদ্যোগী হয়ে উৎসাহে প্রতিযোগিতা করে। তারা এই সময়ে বাসা বা মন্দিরে বিভিন্ন ধরনের পুজো, প্রদর্শনী ও মেলার আয়োজন করে এবং সাধারণ মানুষের মাঝে প্রসারিত করে।
সবার মাঝে প্রেম, ভালোবাসা ও সান্ত্বনা প্রচারিত হয় এই উৎসবের সময়। জন্মাষ্টমী উৎসবের এই পালন একটি আলোচনার সুযোগ, যা আমাদের সম্প্রদায়ের সমৃদ্ধ ঐতিহ্য ধারাবাহিক। সংক্রান্তি। এখানে সংক্রান্তি বর্ষবরণ সম্পর্কে বলা আছে। এখানে কি তোমাদের সময় কিভাবে বর্ষবরণ হয় আর দাদু দাদুর ঠাকুমার বয়সী লোকেরা শৈশবে কেমন করে বর্ষবরণ করতেন তার নিচের ছকে লেখো। এই কাজটির জন্য তোমরা দাদু ঠাকুমার বয়সী মানুষদের সাক্ষাৎকার নেবে। চলো এর উত্তরটি আমরা দেখে আসি। বর্ষবরণের একাল সেকাল। আমার সময়ে আমরা যেভাবে বর্ষবরণ পালন করি, আমরা নতুন বছর উদযাপন করি বিশেষ পার্টি, উৎসব আর বিনোদনের সাথে। সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেওয়া হয় আর পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানো হয়। আমার দাদু বা নানু সময়ে তারা তাদের সময়ে সাধারণত গ্রাম্য আনন্দে নতুন বছর উদযাপন করতেন। পারিবারিক মিলন সমাবেশ, গান বাজনা, নাচ গান ছিল তাদের প্রধান বিনোদনের উপায়। সম্পূর্ণ গ্রাম্য পরিবেশে তারা উদযাপন করতো জন্মাষ্টমী উৎসব, বর্ষবরণ উৎসব।
Like, share and subscribe my channel.